এবারে আমরা এখানে ইনপুট করব যেটার মান নির্ণয় করতে হবে এক্স কিউ মাইনাস ওয়ান। দেখো এক্স কিউ মানে এক্স এর হোল কিউ মাইনাস ওয়ান বলতে ওয়ানেরও আমরা হোল কিউ দেব। তাহলে দিলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর হোল কিউ মানে এক্স কিউ মাইনাস ওয়ানের হোল কিউ মানে তিনটে ওয়ান গুণ করলে আমরা সেই ওয়ান পাবো। কিন্তু এটা আমাদের ফর্মুলাতে দাঁড়াবে a cube minus b cube. Formula কি না এ মাইনাস বি, এ বলতে এক্স মাইনাস বি বলতে one, a minus b into a square, a square বলতে x square plus a b, a বলতে এক্স বি বলতে ওয়ান, এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে আমরা এক্স পাবো, প্লাস বি স্কোয়ার, বি বলতে ওয়ান এর স্কোয়ার মানে one into one is equal to one. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান এর সঙ্গে গুণ আছে x square plus x plus one. এখানে আমরা মান পেয়েছি x square plus x plus one is equal to zero. তাহলে এইটার পরিবর্তে আমরা এখানে জিরো গুণ করে দেবো এর সঙ্গে। তাহলে কোনো সংখ্যার সঙ্গে বা কোনো রাশির সঙ্গে যদি জিরো গুণ হয় তার মান দাঁড়ায় জিরো। তার মানে আমরা এখানে এক্স কিউ মাইনাস ওয়ানের মান পেলাম zero. Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর কষে দেখি 5.3-এর ঘণফল নির্ণয়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তিনের দাগের অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে। সুতরাং আজকের ক্লাস থেকে অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো ক্লাস এইটের কষে দেখি 5.3-এর আজকের ক্লাসে থাকছে তিনের দাগের অঙ্ক। ঘণফল নির্ণয়ের অঙ্ক হলেও মূলত এটা মান নির্ণয়ের অঙ্ক। আমাদের যে মানটা দেওয়া আছে x plus one by x is equal to minus one হলে এক্স কিউ মাইনাস ওয়ান এর মান কত হবে আজকে ক্লাস থেকে আমরা বের করব। এই মান বের করার আগে আমাদের যে মানটা দেওয়া আছে এটা ক্যালকুলেট করব। দেখো x plus one by x is equal to minus one, বা দেখো এর নিচে ওয়ান আছে আর এর নিচে এক্স আছে, তাহলে এক্স আর ওয়ানের লসাগু করলে আমরা এখানে লসাগু এক্স পাবো। এবার এক্সের সঙ্গে এই এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার হবে, প্লাস এটা কাটাকাটি হয়ে এখানে ওয়ান হবে, is equal to minus one, বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান এই মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে মাইনাস এক্স হবে, বা এখানে আমাদের এক্স স্কোয়ার আর সমানের ডান দিকে আছে মাইনাস এক্স, এটাকে যদি সমানের বাম দিকে আনি হয়ে যাবে সাইন চেঞ্জ হয়ে প্লাস এক্স, আর এখানে সমানের বাম দিকে আছে প্লাস ওয়ান, এটা আমরা বসিয়ে দেব, is equal to ওপারে তাহলে কিছু থাকলো না, কারণ মাইনাস এক্সটাকে সমানের বাম দিকে নিয়ে এসেছি, এপারে তাহলে আমাদের জিরো আছে। তাহলে এখান থেকে আমরা পেলাম যে x square plus x plus one is equal to zero, এই মানটা আমরা পেয়েছি। এবারে আমরা এখানে ইনপুট করব যেটার মান নির্ণয় করতে হবে এক্স কিউ মাইনাস ওয়ান।
দেখো এক্স কিউ মানে এক্সের হোল কিউ মাইনাস ওয়ান বলতে ওয়ানেরও আমরা হোল কিউ দেব। তাহলে দিলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সের হোল কিউ মানে এক্স কিউ মাইনাস ওয়ানের হোল কিউ মানে তিনটে ওয়ান গুণ করলে আমরা সেই ওয়ান পাবো। কিন্তু এটা আমাদের ফর্মুলাতে দাঁড়াবে a cube minus b cube. Formula কি না এ মাইনাস বি, এ বলতে এক্স মাইনাস বি বলতে one, a minus b into a square, a square বলতে x square plus a b, a বলতে এক্স বি বলতে ওয়ান, এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে আমরা এক্স পাবো, প্লাস বি স্কোয়ার, বি বলতে ওয়ান এর স্কোয়ার মানে one into one is equal to one. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান এর সঙ্গে গুণ আছে x square plus x plus one. এখানে আমরা মান পেয়েছি x square plus x plus one is equal to zero. তাহলে এইটার পরিবর্তে আমরা এখানে জিরো গুণ করে দেবো এর সঙ্গে। তাহলে কোনো সংখ্যার সঙ্গে বা কোনো রাশির সঙ্গে যদি জিরো গুণ হয় তার মান দাঁড়ায় জিরো। তার মানে আমরা এখানে এক্স কিউ মাইনাস ওয়ানের মান পেলাম জিরো। আশা করি আজকের ক্লাস থেকে মান নির্ণয়ের এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।